অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু এখন দার্জিলিংয়ে ছুটি কাটাচ্ছেন। সেখানে তিনি উঠেছেন জনপ্রিয় হোটেল রামাদাতে। শুধু থাকা নয়, তিনি নিজের ভিডিওর মাধ্যমে হোটেলটিকে প্রমোটও করছেন। সামাজিক মাধ্যমে শেয়ার করা ছবিতে দেখা যাচ্ছে, দার্জিলিংয়ের ঠান্ডা আবহাওয়া আর আরামদায়ক হোটেল রুমে তিনি বেশ খুশি সময় কাটাচ্ছেন। হোটেল রামাদায় থাকাকালীন তিনি একটি বিশেষ ইভেন্টেও যোগ দেন। হোটেলের আয়োজিত কেক মিক্সিং সেরেমনিতে সৌমিতৃষা ছিলেন সেলিব্রিটি গেস্ট। ইভেন্টে তার উপস্থিতি অতিথিদের আরও আনন্দ দিয়েছে। ছুটি, পাহাড়ের শান্ত পরিবেশ আর নতুন অভিজ্ঞতা, সব মিলিয়ে এই দার্জিলিং ভ্রমণ তার জন্য সত্যি বিশেষ হয়ে উঠেছে। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.